বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় প্রতি বছরেই বিভিন্ন দেশে আয়োজিত টুর্নামেন্টগুলো। প্রতি বছরই ডিসেম্বরে আয়োজিত হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবারের আসরটি কবে অনুষ্ঠিত হবে তা এখনও নিশ্চিত হয়নি। তবে ইতিমধ্যেই বেশ কয়েকটি টুর্নামেন্ট তাদের সময়সূচি ঘোষণা করেছে। শ্রীলঙ্কায় আয়োজিত T twenty tournament Lanka Premier League শুরু হতে যাচ্ছে সাতাইশে নভেম্বর থেকে। অপরদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সবচেয়ে বড় বাধা সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত I L T twenty league, সেটারও সময়সূচি ইতিমধ্যে ঘোষণা হয়েছে। দোসরা ডিসেম্বর থেকে শুরু হবে I L T twenty league. এছাড়াও অস্ট্রেলিয়া অনুষ্ঠিত বিগ ব্যাশ লিগ শুরু হবে চোদ্দই ডিসেম্বর এবং দক্ষিণ আফ্রিকা অনুষ্ঠিত S A T twenty league অনুষ্ঠিত হবে ছাব্বিশে ডিসেম্বর। অপরদিকে নিউজিল্যান্ডের T twenty tournament super smash অনুষ্ঠিত হবে ডিসেম্বরেই। কিন্তু বিপিএল অনুষ্ঠিত হবে কবে? বিপিএল এর নানা জটিলতা, ফ্রাঞ্চাইজি এবং বিসিবির মধ্যে নানান সমস্যা, পূর্ববর্তী আসরের ক্রিকেটারদের বকেয়া সব মিলিয়ে এখন অনিশ্চিত বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দু হাজার পঁচিশ সালের আসর।